আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা ভালো আছেন এবং আমি আপনাদের ভালো আছি। তো আজকে দেখাইতেছি আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর Eicher four eight five এবং জমি চাষাবাদের জন্য মানে খুবই এক নাম্বার গাড়ি এবং আলের খুবই ফিনিশিং এবং দ্রুত রানিং চলতেছে। এই যে আমাদের একটি কৃষক ভাই গাড়ি লইছে, খুবই লাভবান্বিত আছে এবং এক ট্যাঙ্কি তেল দিয়ে জমি মেলা চাষ করন যায়, খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর। তো আজকে এই ট্রাক্টর সম্বন্ধে কিছু কথা বলবো এবং সকলেই ভাই বোনেদেরকে মানে উপকার করার জন্য মানে কিছু কথা বলবো আজকে। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আমি বলবো যাদের ট্রাক্টর নাই এবং ব্যবসা করানোর উচিত এবং ব্যবসা করবেন, তাহলে আমাদের এই আইসার ফোর এইট ফাইভ দ্রুত এই ট্রাক্টরটি লোন এবং খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর, এক নাম্বার ট্রাক্টর। জমিতে চাষের ফিনিশিং বেশি এবং গাড়ি দ্রুত চলে এবং গাড়ি খরচ কম, খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর। তো এই গাড়িটা সবাই নেবেন এবং যদি কেউ ওই বিজ্ঞাপন দিবেন মানে ইমার্জেন্সি গাড়ি বিক্রি করে নেবেন, অবশ্যই আমাদের সঙ্গে সাথে সাথে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই এবং কোনো টাকা পয়সা নেই না, একদম ফ্রিতে চেষ্টা করি কৃষক ভাই দর্শক ভাই সকলেই ভাই বোনেদেরকে মানে হেল্প করার জন্য এবং উপকার করার জন্য। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যদি কেউ নতুন ট্রাক্টর কিনতে চান এবং পুরান গাড়ি নতুন গাড়ি দরা গাড়ি সেকেন্ড গাড়ি কিনবেন ট্রাক্টর, তো অবশ্যই আমাদের সঙ্গে আগে যোগাযোগ করবেন এবং যেই কোনো দরকার হোক যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন যেই কোনো দরকার হোক। আর যেই কোনো ট্রাক্টর কিনবেন অবশ্যই আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সব কিছু আমরা বুঝিয়ে বলে দিব। তো অবশ্যই এই যে আমাদের কৃষক ভাই আজকে আমাদের ট্রাক্টর কিনছে, খুবই লাভবান্বিত আছে এবং বাংলাদেশের সেরা উন্নত মানের এক number tractor Eicher four eight five.
কি নাইবো?